হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন যুবক ছিলেন, তার বাবা ছাড়া কেউ নাই। সারাদিন বাবার খেদমত করতেন আর সব সময় খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে গিয়ে দাঁড়াইতেন। হযরতে ওমর এই ছেলেটাকে দ্বীনি শিক্ষা দীক্ষা দিতেন। ছেলেটা যাওয়া আসার পথে একজন সুন্দরী খারাপ মহিলা প্রতিদিন ছেলেটাকে কুমন্ত্রণা দিত, কিন্তু কোনোদিন তারে গুনাহের ফাঁদে ফেলাইতে পারে নাই। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যারা আল্লাহর ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে, এরা নফসের অনুসারী হয় না। একদিন ওই ছেলেটাকে ফুসলায়া ফুসলায়া মহিলাটা ঘরের ভিতরে ঢোকায় ফেলল। মহিলা এবার খাদেম রে ডাইকা বলে, খাদেম বাজারে যাও, সুন্দর সুন্দর খাবার কিনে আনো, ভালো ভালো পোশাক কিনে আনো। আজকে আমার আমি যাকে চাই তাকে পেয়ে গেছি। আল্লাহর বান্দা শয়তানের ধোকায় পড়ে তো ঢুকে গেছে। এখন আল্লাহর বান্দার অনুশোচনা আসছে। ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহর ভয় নফসের কারণে যদি আমি গুনাহগার হয়ে যাই, আল্লাহর আদালতে তো আমাকে দাঁড়াইতে হবে। আল্লাহর বান্দা আল্লাহর ভয় যখন দিলের মধ্যে জাগ্রত হয়ে গেছে, অটোমেটিক আল্লাহর বান্দা বেহুশ হয়ে গেছে। আল্লাহর বান্দা যখন বেহুশ হয়ে যায়, ওই মহিলা টেনশনে পড়ে যায়, বেহুশ হয়ে গেছে, কে কি করা যায়। খাদেম বাজার থেকে সুন্দর কাপড় পোশাক নিয়ে আসছে, বলে খাদেম আগে যা, এই আপদটাকে আমার সামনে থেকে নিয়ে তার বাড়ির সামনে ফালা। প্রতিদিন সন্ধ্যার আগে সন্তান বাড়িতে ঢুকে, আজকে রাত্র হয়ে গেছে, আজকে সন্তান বাড়ির ভিতরে ঢোকে না। বাবা বড় টেনশনে পড়ে যায়। রাত্র যখন গভীর হয়ে যায়, বাবা বের হয়ে গেল, সন্তান আমার কই? বাবা সন্তানকে খোঁজার জন্য বের হয়ে দেখে কে যেন বাড়ির পাশে ফালায়া রাখছে। সন্তান বেহুশ। সন্তানরে আস্তে আস্তে পানি দিয়ে যখন হুঁশ ফিরে আসছে, সন্তানকে বাবা বলে, বাবা কোথায় ছিলাম? পুরা ঘটনাটা ঘটা যেটা ঘটেছে বলে, বাবা এরপরে কি হয়েছে আমি জানি না, তবে বাবা তুমি শোনো, আমার দিলটা যেন কেমন লাগতেছে, শরীরটা ভালো না, আমার মনে হয় আর সময় নাই রে বাবা, যদি আজকে রাত্রে আমার মরণ হয় তুমি জানাজাটা পড়ায়া আমাকে দাফন করায় দিও, তবে খলিফাতুল মুসলিমিন ওমরের কানে সংবাদটা তুমি দিও না। এজন্য ভাই কলব বড় দামি জিনিস। আপনি মনে করেন আমার তো আমলের শেষ নাই, কিন্তু আপনার কলব পচা পচা, দুর্গন্ধ, নোংরা, আপনার ওই আমল দিয়া কিছু হবে না। এই জন্য যুবক, তুমি যদি তোমার রোজাটাকে রহমতের কারণ বানাইতে চাও, তাহলে তুমি ছয়টা গুণ রোজার ভিতরে ঢোকায় ফেলাও। এক নম্বর গুণ, তুমি তোমার চোখের হেফাজত করো। চোখ দিয়ে কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ করা যাবে না। চাই বাহিরের গুনাহ বা মোবাইলের গুনাহ সব বন্ধ করে দাও। দুই নাম্বার, তোমার জবানের গুনাহ, জবানটাকে হেফাজত করো। নবী আমার বলেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক। জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়া গীবত করা যাবে না। আল্লাহর নবী বলেন, সত্য মানুষকে বিজয় দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আজকে তো হাজারটা মিথ্যা তোমার ভিতরে, আজকে তো হাজারটা মিথ্যা আমাদের ভিতরে। নিজের মতপথকে জাহের করার জন্য কত মিথ্যা কথা বলো রে ভাই। মিথ্যা বলিও না, গীবত করিও না। গীবত যারা করে নিজের ভাইয়ের গোশত চাবায়া চাবায়া খায়। এরে যুবকে আমার বুড়া বাবা, পর্দার আড়ালে আমার মা, রোজা থেকেও তো কত গীবত করো। দেখবেন রমজানের শেষ বেলা শরীরটাও মোটা তাজা, চেহারাটাও ভালো, কিন্তু হায় হতাশের তার শেষ নাই। সারাদিন গন্ডারের মতো ঘুমাইছে, একক তো নামাজও পড়ে নাই, কোনো মতে রোজাটা রাখছে। আসরের পর থেকে একবার ডানে মোড় বামে মোড়, উতাল পাতাল, হায় কষ্ট। মানে ওর জবান তো বন্ধ নাই। আমার নবীর জামানায় দুইজন মহিলা বেকাল বেলা হায় হতাশ, রোজা রাখতে এত কষ্ট কেন? অন্য কারো কষ্ট লাগে না, তাদের বড় কষ্ট।
বিশ্বনবীর কাছে সাহাবা একরাম বলেন, পয়গম্বর, দুইজন মহিলা রোজা রাখতে বড় কষ্ট হয়। আমার নবী জানায় দেয়, উম্মতের দল, এই দুইজন মহিলা গীবত করেছে, পরনিন্দা করেছে, মানুষের পিছনে পিছনে মানুষকে নিয়ে সমালোচনা করেছে। সুতরাং যাও, তাদের সামনে দুইটা পেয়ালা দিয়ে দাও, দিয়া বলো বমি করো। নবী বলছে তো বমি করতে হবে। বমি যখন করা হয়, দেখা গেল ওই দুই মহিলার পেট থেকে তাজা তাজা গোশতের টুকরা বের হয়। নাউজুবিল্লাহ। নবী আমার বলেন, উম্মতের দল, এই দুইজন মহিলা গীবত করে নিজের ভাইয়ের গোশতগুলাই যে একটু আগে খাইছে, দেখো তাজা তাজা বের হয়। তাইলে একথা আপনার অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমি আপনি যদি গীবত করি, আমি আপনি ওই কাতারেই চলে গেলাম। এজন্য গীবত ছেড়ে দাও রে ভাই। এত গীবতের কথা বলা হয়, কিন্তু গীবত ছাড়া হয় না। আপনি মনে করেন হুজুরেরা তো এই বয়ানটা করবেই, হ্যাঁ এটা তো করবেই রে ভাই। এখন বোঝা যাবে না, মরার পরে বোঝা যাবে। গীবত করো না, কারো ব্যাপারে তোহমত লাগায়ও না। আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ আমার জানায় দেয়, ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য যারা গীবত করে, পরনিন্দা করে, যারা তোহমত লাগায়। হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। এরা মাল জমা করে আর গণনা করে, মাল জমা করে আর গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে এই মাল আমাকে নাজাত দিবে, মাল আমাকে মুক্ত করবে। আহারে যুবক ভাই না, না রে যুবক ভাই না, গুনাহ থেকে এখনই বাঁচার সময়। গুনাহ থেকে নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে এসে বলে, পয়গম্বর আমাকে নসিহত করেন, আমাকে উপদেশ দেন। আল্লাহর নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস।
আল্লাহর নবী বলেন, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, কোনোদিন গুনাহ করিও না, আল্লাহর ভয় পয়দা করো। এ যুবক ভাই, কলবের মধ্যে যদি আল্লাহর ভয় পয়দা হয়ে যায়, তোমার দ্বারা গুনাহ হবে না, গুনাহ হবে না, গুনাহ হবে না। কলবটাকে ঠিক করে নাও রে ভাই। তোমার আমার কলব নোংরা, এজন্যই তো মানুষের ব্যাপারে খারাপ ধারণা তৈরি হয়। তোমার আমার কলব নোংরা, এজন্যই তো ভালো কথা ভালো লাগে না। আমার আল্লাহ বলেন, মা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহর কাছে আমার তোমার সম্পদের কোনো দাম নাই রে ভাই। মালু ওয়ালা বানুন, আমার তোমার সন্তানের কোনো দাম নাই, কোনো দাম নাই, তোমার আমারও কোনো দাম নাই। আল্লাহ বলে আমি কিছু দেখি না, কিছু দেখি না। আল্লাহ বলে আমি কলবে সালিম, আমি আমার বান্দাগুলার কলবটা দেখি, কলবটা দেখি। আরে আবু জাহেল, উতবা, শাইবা, আবু জাহেল এত বড় জ্ঞানী, তার নাম মূলত আবু জাহেল ছিল না, আবুল হাকাম ছিল, জ্ঞানীদের পিতা। কিন্তু নবী আসার পরে এমন একজন জ্ঞানীদের পিতা ইসলাম না বোঝার কারণে হয়ে গেল আবু জাহেল মূর্খের পিতা। আবু লাহাব, যাকে বলা হতো লালের বাপ, সৌন্দর্যের শেষ নাই। কিন্তু আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আল্লাহ বলেন, এই সুন্দর মানুষটা জাহান্নামের লাকড়ি হয়ে যাবে, আগুনের লাকড়ি হয়ে যাবে। ওরে যুবক ভাই, দিলটা কি একটু নরম হয় না? রমজান মাস পাইয়াও কেমনে গুনাহ করো? আহারে, তোমার আমার অন্তরের মধ্যে এখনো বক্রতা ঢুকানো, এই কলবটা নিয়ে যদি এখনো মরিয়া যাও, তোমার আমার কিন্তু শাস্তির শেষ থাকবে না। এজন্য গুনাহ থেকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচাও। কারণ আল্লাহর ভয় যারা কলবটাকে গুনাহ থেকে বাঁচায়, শয়তান আল্লাহ বেঁধে রাখছে, কিন্তু তোমার নফস শয়তানটা এখনো তোমার নফসের ভিতরে আছে, তোমার নফস শয়তানটা এখনো তোমার আমার দেহের ভিতরে আছে। ওই শয়তানের শয়তানি, ওই নফসের শয়তানের কারণে এখন তুমি আমি গুনাহ করি রে ভাই।
এখনো সময় আছে, নিজেকে বাঁচাও। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন যুবক ছিলেন, তার বাবা ছাড়া কেউ নাই। সারাদিন বাবার খেদমত করতেন আর সব সময় খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে গিয়ে দাঁড়াইতেন। হযরতে ওমর এই ছেলেটাকে দ্বীনি শিক্ষা দীক্ষা দিতেন। ছেলেটা যাওয়া আসার পথে একজন সুন্দরী খারাপ মহিলা প্রতিদিন ছেলেটাকে কুমন্ত্রণা দিত, কিন্তু কোনোদিন তারে গুনাহের ফাঁদে ফেলাইতে পারে নাই। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যারা আল্লাহর ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে, এরা নফসের অনুসারী হয় না। একদিন ওই ছেলেটাকে ফুসলায়া ফুসলায়া মহিলাটা ঘরের ভিতরে ঢোকায় ফেলল। মহিলা এবার খাদেম রে ডাইকা বলে, খাদেম বাজারে যাও, সুন্দর সুন্দর খাবার কিনে আনো, ভালো ভালো পোশাক কিনে আনো। আজকে আমার আমি যাকে চাই তাকে পেয়ে গেছি। আল্লাহর বান্দা শয়তানের ধোকায় পড়ে তো ঢুকে গেছে। এখন আল্লাহর বান্দার অনুশোচনা আসছে। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহর ভয় নফসের কারণে যদি আমি গুনাহগার হয়ে যাই, আল্লাহর আদালতে তো আমাকে দাঁড়াইতে হবে। এরে যুবক ভাই, তারাবির নামাজ আমার নবীর সুন্নাতে মুক্কাদা। তারাবির নামাজে এক খতম কোরআন শরীফ পড়াও, এটাও সুন্নাত। আজকে তুমি তারাবির নামাজ তোমার ভালো লাগে না, আমার একটু বলো, আমার একটু বুঝাও। দেড় ঘন্টা সময় তুমি আল্লাহর কুদরতি কদমে দাঁড়াই থাকতে পারো না, কেমনে তুমি পঞ্চাশটা হাজার বছর কিয়ামতের ময়দানে দাঁড়ায় থাকবা? আমার একটু বুঝাও না, একটু বলো না। আমি আজকে একটু তোমার কাছ থেকে শিক্ষা নেই। দেড়টা ঘন্টা সময় তুমি আল্লাহর জন্য দিতে পারো না, কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজারটা বছর কেমনে তুমি খালি পায়ে দাঁড়ায় থাকবা? দিলটা কি একটু লাড়া দেয় না রে ভাই? দিলটা কি একটু জাগ্রত হয় না? আল্লাহর বান্দা আল্লাহর ভয় যখন দিলের মধ্যে জাগ্রত হয়ে গেছে, অটোমেটিক আল্লাহর বান্দা বেহুশ হয়ে গেছে। আল্লাহর বান্দা যখন বেহুশ হয়ে যায়, ওই মহিলা টেনশনে পড়ে যায়, বেহুশ হয়ে গেছে, কে কি করা যায়। খাদেম বাজার থেকে সুন্দর কাপড় পোশাক নিয়ে আসছে, বলে খাদেম আগে যা, এই আপড়টাকে আমার সামনে থেকে নিয়ে তার বাড়ির সামনে ফালা। প্রতিদিন সন্ধ্যার আগে সন্তান বাড়িতে ঢুকে, আজকে রাত্র হয়ে গেছে, আজকে সন্তান বাড়ির ভিতরে ঢোকে না। বাবা বড় টেনশনে পড়ে যায়। রাত্র যখন গভীর হয়ে যায়, বাবা বের হয়ে গেল, সন্তান আমার কই? বাবা সন্তানকে খোঁজার জন্য বের হয়ে দেখে কে যেন বাড়ির পাশে ফালায়া রাখছে। সন্তান বেহুশ। সন্তানরে আস্তে আস্তে পানি দিয়ে যখন হুঁশ ফিরে আসছে, সন্তানকে বাবা বলে, বাবা কোথায় ছিলাম? পুরা ঘটনাটা ঘটা যেটা ঘটেছে। বলে বাবা এরপরে কি হয়েছে আমি জানি না, তবে বাবা তুমি শোনো, আমার দিলটা যেন কেমন লাগতেছে, শরীরটা ভালো না, আমার মনে হয় আর সময় নাই রে বাবা, যদি আজকে রাত্রে আমার মরণ হয় তুমি জানাজাটা পড়ায়া আমাকে দাফন করায় দিও, তবে খলিফাতুল মুসলিমিন ওমরের কানে সংবাদটা তুমি দিও না। সন্তান মারা যায়, রাত্রে দাফন করা হয়। পরের দিন সব ছাত্ররা ওমরের দরবারে উপস্থিত। ওমর দেখে ওই ছেলেটা নাই। সব ছাত্র তো সমান হয় না রে ভাই, সব মুসল্লিও কিন্তু ইমামের সমান হয় না। কিছু মুসল্লির প্রতি ইমামের টানও খুব বেশি থাকে। নবীর সাহাবিও কিন্তু সব সাহাবি কিন্তু সমান না। দশজন সাহাবি কিন্তু জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, সবাই কিন্তু ডাইরেক্ট সার্টিফিকেট পায় নাই। নবীর ডান পাশে আবু বকর, বাম পাশে আবু ওমর সব সময় থাকতেন, সবাই কিন্তু নবীর এত কাছে যাইতে পারে নাই। আহারে ও যুবক, নবীর সাহাবী বেলাল বড় দামি হয়ে গেছে। তো সবারই কিছু প্রিয় মানুষ থাকে, ওস্তাদেরও কিছু কিছু ছাত্রের মধ্যে প্রিয় প্রিয় থাকে, সব ছাত্র প্রিয় হয় না। ইমামের কাছে সব মুসল্লি কিন্তু সমান, কিন্তু অবার মহাব্বতের কিছু মুসল্লি সব সময় থাকে। বাবার কাছে সব সন্তান সমান, কিন্তু অতিরিক্ত মহাব্বত দু একটা সন্তানের প্রতি ধাবিত হয়ে যায়। এবার ওমর ডাক দিয়া কয়, ও ছাত্ররা রে, আমার ওই ছাত্রটা কই যাকে না দেখে আমি থাকতে পারি না? বলে, আমিরুল মুমিনিন গত রাতে ইন্তেকাল হয়ে যায়, তার তো মরণ হয়ে গেছে।
আমিরুল মুমিনিন বলেন, ঘটনা কি? পুরা ঘটনা বলেছে। বলে আল্লাহর ভয় তার দিলের মধ্যে এতটা বেশি, এতটা বেশি, চলো তার কবরের কাছে যাই। কবরের কাছে গিয়ে কয়, আমিরুল মুমিনিন বলে, ও আল্লাহর গোলাম, আল্লাহরে তুমি এত ভয় করেছো, এত ভয় করেছো, আল্লাহ তো বলছে যারা আল্লাহরে ভয় করে আল্লাহ তারে দুইটা জান্নাত দেয়। এ কবরওয়ালা একটু জানাইয়া দাও, আল্লাহ তোমারে কয়টা জান্নাত দিছে? কবর থেকে জবাব আমিরুল মুমিনিন ওমর, আল্লাহর ভয় বেশি থাকার কারণে আল্লাহ আমারে দুইটা জান্নাতের মালিক বানায়া দিছে। সুবহানাল্লাহ। এজন্য যুবক, কলবটাকে তুমি সাফ করো রে ভাই, কলবটাকে তুমি পরিশুদ্ধ করো। এই রমজানে যদি তুমি ঠিক না করতে পারো, আর কবে তুমি করবা আমারে বলো। নফসে শয়তানি, নফসে আম্মারা, নফসের খাহেশাত বাদ দিয়া আল্লাহর কোরআনের হুকুম মানো, নবীর আদর্শ অনুযায়ী চলো, আল্লাহ পাক ও তোমারে দামি বানায় দিবেন। জোরে কন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে জাকিরিনদের কলবওয়ালা বানায় দেন, পড়ি আমিন। আল্লাহ।